আজকে হাট থেকে ফিরতে ফিরতে অনেক দেরি হয়ে গেল। এত রাতে বাড়ি ফেরবার জন্য না পেলাম রিকশা, না পেলাম ভ্যান, এতটা পথ হেঁটেই যেতে হচ্ছে। নিঝুম নিস্তব্ধ রাত, গাটা কেমন ছমছম করছে।
হরিপদ কাকু, হরিপদ কাকু, এদিকে দেখো, আমার তোমাকে কিছু বলার আছে।
এত রাতে কে আবার পেছু ডাকলো? না না, পেছনে ফিরে তাকানো ঠিক হবে না, হয়তো কোনো ভূত পিশাচ হতে পারে। না না, বরং তাড়াতাড়ি হাঁটি।
কি গো হরিপদ কাকু, আমার কথা শোনো একবার, এদিকে দেখো।
উফ, এ তো বড্ড জ্বালা! এমনিতেই বাড়ি ফিরতে দেরি হয়ে গেল, তার উপর আবার কোনো মেয়ে লোক আমাকে আবার ডাকাডাকি শুরু করলো। দেখি একবার ফিরে তাকিয়ে।
হরিপদ কাকু, আমি পূজা, আমার কথা শোনো না গো, একটিবার আমার কথা শোনো। আমার যে অনেক কিছু বলার আছে, কেউ আমার কথা শুনতে চায় না, তুমি অন্তত আমার কথা শোনো।
ওরে বাবা, ভূত! তার নাকি আবার কথা শুনতে হবে। না বাবা, পালাই, কথা শুনতে গেলেই ঘাড় মটকে দেবে, পালাই।
এই হরিপদ কাকু, আরে ও হরিপদ কাকু, বাড়িতে আছো?
কে রে?
আমি রাখাল, হরিপদ কাকু।
ও রাখাল, এ- এসো এসো, এদিকে এসো।
আরে কি হয়েছে হরিপদ কাকু? হ্যাঁ, এই মনে হচ্ছে খুব অসুস্থ আপনি।
হ্যাঁ রাখাল, আমার শরীর ভালো নেই এ, কালকে থেকে আর কি। উফ, কালকে রাতে যা হলো, কোনো রকমে প্রাণ বাঁচিয়ে পালিয়ে এসেছি।
ওরে বাবা, আপনার সাথে কালকে রাতে কোনো বিপদ হলো নাকি? হ্যাঁ?
বিপদ মানে ভয়ঙ্কর বিপদ। কোনো রকমে বাড়ি ফিরে এসেছি, তারপর থেকেই অসুস্থ।
কি এমন বিপদ হলো হরিপদ কাকু, একটু বলো আমাকে।
কালকে রাতে হাট থেকে ফিরতে দেরি হয়ে গেছিল, তাই বাড়ি ফেরবার কোনো সাধন পাচ্ছিলাম না। শেষমেশ হেঁটেই বাড়ি ফিরছিলাম। কিছু দূর আসবার পর পেছন থেকে একজন মেয়ে লোকের আওয়াজ আমাকে ডাকছিল।
সর্বনাশ, মেয়ে লোকের আওয়াজ এত রাতে! তারপর কি হলো?
আমি প্রথমে শুনেও না শুনবার ভান করে আগাচ্ছিলাম, কিন্তু বারবার আমাকে ওই মেয়েটি ডাকছিল হরিপদ কাকু বলে। ভাবলাম হয়তো চেনা কেউ এত রাতে বিপদে পড়ে ডাকছে।
মেয়ে লোকটা কি বলেছিল তোমাকে?
আমি ফিরে তাকাতেই এক ভয়ঙ্কর মেয়ে লোকের চেহারা দেখতে পেলাম, যার চোখ দুটো বের হওয়া, সারা শরীর কাটা ছেঁড়া হয়ে আছে, রক্ত বের হচ্ছে। আমাকে বলে ওর নাকি কি কথা আছে সেটা শুনতে।
এ তো দেখি ভয়ঙ্কর ঘটনা! বাপরে বাপ, শুনি আমার গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে।
সেই মেয়ের নাম নাকি পূজা। আমার বুঝতে একটুকু দেরি হয়নি যে সে আসলে একটি অতৃপ্ত আত্মা। ভূত না হলে এত রাতে হঠাৎ কি করে উপস্থিত হলো?
ওই ভূতটা কি বলতে চাইছিল তোমাকে?
আমি কি করে জানবো? ওর ওই ভয়ঙ্কর চেহারা দেখে আমার গা হাত পা কাঁপা শুরু হয়ে গেছিল। আমি একটি সেকেন্ড দাঁড়াইনি ওখানে, কোনো রকমে দৌড়ে বাড়ি ফিরেছি।
বাহ, অবিশ্বাস্য ব্যাপার গো! বলছি তুমি একটু মানে গা ঝাড়িয়ে নিও, নয়তো জলপাড়া খেয়ে নিও, হ্যাঁ, তাহলে তোমার শরীর ঠিক হয়ে যাবে।
বেশ, আমিও ভাবছি তেমনই কিছু করব।
ও ও আর পারছি না, আহারে কোমরটা গেল। ও ও ও, কি যে যন্ত্রণা, আর ভালো লাগে না। শরীরটাতে কি যে হয়েছে কিছুই বুঝছি না।
মা, তোমার শরীরের কোন কোন জায়গায় ব্যথা, কি কি সমস্যা আমাকে বলো।
কি বলি, দেখতেই তো পারছিস, শরীরে ব্যথা বেদনা নিয়ে আর বাঁচা যায় বল? মাথাটা ভার ভার, কোমর হাঁটুতে ব্যথা, হাঁটতে অসুবিধা হয়, সারা শরীর ম্যাজ ম্যাজ করে।
ও, তোমার বাতের ব্যথাটা বোধহয় বেড়েছে। তোমাকে কতদিন না বলেছি শরীরে ঠান্ডা বেশি লাগাবে না, খাবার দাবার একটু দেখে খেও, কিন্তু কে কার কথা শোনে এখন বোঝো।
তুই চুপ কর তো, বেশি বকিস না তো, ভালো লাগে না আমার। এমনিতেই শরীরটা ভালো নেই, তার ওপর তোর খোঁচা মারা কথা। যা, যা তো এখন এখান থেকে, আমাকে আমার মতো থাকতে দে।
কিছু বললেই রাগ করো তুমি। আচ্ছা ঠিক আছে, আজকে সন্ধেবেলায় বিক্রম ডাক্তারের কাছে নিয়ে যাব তোমাকে, কেমন?
এতক্ষণে একখানা ভালো কথা বললি। ঠিক আছে, আজ সন্ধ্যায় নিয়ে যাস আমাকে বিক্রম ডাক্তারের কাছে। আর এই ব্যথা বেদনা সইছে না।
হুম, বিক্রম ডাক্তারের ওষুধ খেলে তোমার সব ব্যথা বেদনা ছুমন্তর হয়ে যাবে।
সত্যি বিক্রম ডাক্তার খুবই ভালো, কি সুন্দর কথাবার্তা। ডাক্তারের কথা শুনেই রোগীর অসুখ সেরে যাবে।
ঠিক বলেছ মা, যেমন ডাক্তারের কথাবার্তা তেমনই ওনার চিকিৎসা। ওনার দেওয়া ওষুধ খেলে রোগীর অসুখ খুব তাড়াতাড়ি সেরে যায়।
ও তাই? আ হবে নাই বা কেন? অত পড়াশুনো করে ডাক্তারি পড়ে ডাক্তার হয়েছে, তার ওষুধ তো ভালোই কাজ করবে, তাই না?
উমাসীমা, ও নিশিদা, আমি আপনাদের কিছু বলতে চাই।
আরে নিশি, ভূত, ভূত! আরে বাবা রে, রাম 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 রাম! নিশি, নিশি, ভূত! কি ভয়ানক চেহারা!
মাগো মাগো, পালাও, ভূত! ওরে বাবা, ওরে বাবা, ভূত! সর্বনাশ, বীভৎস কি দেখতে! পালাই চলো।
মাসিমা, আমি পূজা, একটিবার আমার কথা শুনুন, আমার আপনাদের কিছু বলার আছে।
না না না, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের, বাঁচা!
নিশিকান্তদা, আপনি অন্তত শুনুন আমার কথা একটিবার।
ও না না মা, না রে, আবার ছেড়ে দে। ও ও বাবা, ভূত, বাঁচাও!
কেন আপনারা আমার কথা শুনছেন না? দয়া করে আমাকে সুযোগটা তো দিন, আমি আপনাদের বলতে চাই কিছু।
ও ওরে বাবা, ওরে বাবা, এ কি দেখছি গো মা! চলো চলো, পালিয়ে যাই, চলো।
চল চল চল, পালাই নিশিকান্ত, নইলে নইলে এই ভূত আমাদের গলা টিপে মেরে ফেলবে।
যাক যাক, দিন দিন রোগীর সংখ্যা বাড়ছে, আর সাথে আমার ব্যবসাটাও। হ্যাঁ, সর্দি কাশি জ্বরের ওষুধগুলো এদিকে থাক, গ্যাসের পেটের সমস্যার ওষুধগুলো এখানে রেখে দিই, আর ঘা পাজরা কাটা ছেঁড়ার ওষুধগুলো আলাদা জায়গায় রাখতে হবে। কে কে ওখানে? আয়, সামনে এসো।
আমি তোর কাছেই আছি।
কে- কে তুই? সামনে না এসে আড়াল থেকে কেন কথা বলছিস? হ্যাঁ?
বললাম না, আমি তোর চারিদিকেই আছি, একবার ভালো করে দেখ।
কে- কেন চোরের মতো লুকোচুরি খেলছিস? একবার সামনে আয়, তারপর দেখি আমি কি করি তোর সাথে।
এই দেখ, চিনতে পেরেছিস? আমি তোর পূজা।
পূ- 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 পূজা? মাগো মা, এ এ- এ- এ কি দেখছি আমি? হ্যাঁ, এ- এখান থেকে যাও, এখান থেকে যাও।
কেন আসতে পারি না? এই তো বললি সামনে আসলে আমাকে নাকি দেখে নিবি, তাহলে এখন দেখা কি করতে পারিস দেখি।
না, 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 আমি আমি কিছু জানি না, তুই এখান থেকে চ- চলে যা।
এত সহজে তো যাব না বিক্রম বাবু, আমাকে মেরে নিজে খুব আনন্দে আছিস, আর আমি তোকে সহজে কি করে ছাড়ি বল?
হ্যাঁ, আমাকে ক্ষমা কর, আমার ভুল হয়ে গেছে, আমাকে ছে- ছেড়ে দে। তোর কি চাই বল, আমি আমি সব দেবো তোকে।
আমি তোকেই চাই, তোর রক্ত চুষে খেতে চাই। যেভাবে তুই আমাকে কষ্ট দিয়ে মেরেছিস, ঠিক তেমন ভাবেই আমি তোকে কষ্ট দিয়ে মারতে চাই। আমার আর অন্য কিচ্ছুর দরকার নেই।
ব- ব- বললাম তো, আমাকে ক্ষমা কর, আমার ভুল হয়ে গেছে। আমি আমি- আমি আমি তোমার কাছে প্রাণ ভিক্ষা চাইছি।
প্রাণ ভিক্ষে? মনে পড়ে সেসব দিনের কথা? আমিও তোর থেকে পেট ভরে খাবার চেয়েছিলাম, কিন্তু তুই আমার প্রাণ নিয়ে নিলি। আমাকে একটুও সহানুভূতি দেখিয়েছিলি কি? না, দেখাসনি। তাই আমিও তোকে আর কোনো সুযোগ দেব না। খুব শীঘ্রই আমি তোকে মেরে ফেলবো।
ও বাবু, বাবু, কিছু খেতে দিন না। ও দিদি, কিছু খেতে দিন না। ও দাদা, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, কিছু খেতে দিন। ও মাসিমা, দিন না কিছু খেতে।
আরে এ তো মেঘ না চাইতেই জল। হ্যাঁ, একবার মেয়েটির কাছে গিয়ে ওকে আগে কথার ফাঁদে জড়িয়ে নিয়ে।
কিছু খেতে দিন না, সকাল থেকে না খেয়ে আছি।
এই যে শুনছো? হ্যাঁ, তোমাকে কি বলছি?
বাবু, আমাকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে বলছি।
আপনি আমাকে কিছু খেতে দেবেন? আমার যে খুব খিদে পেয়েছে।
হ্যাঁ, নিশ্চয়ই দেবো, এই তো সামনেই আমার ঘর, চলো। হ্যাঁ, তোমাকে আমি মাছ ভাত খাওয়াবো। তাকে বলো তো তোমার নাম কি?
সত্যি সত্যি বলছেন? আপনি আমাকে এক থালা ভাত খাওয়াবেন তো? ও, আ- আমার নাম পূজা।
আরে হ্যাঁ, হ্যাঁ, নিশ্চয়ই, তুমি যতটা খেতে চাইবে ততটাই খাওয়াবো। চলো চলো, আমার সাথে চলো চলো।
চলুন বাবু, কত দূরে আপনার বাড়ি?
আরে এই তো এই বাড়িটা। এই নাও তোমার জন্য মাছ ভাত।
বাহ, কত বড় মাছের টুকরো, আমি খাই। উম, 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 উম।
হুম, আরে খা খা, জীবনের শেষ খাওয়াটা খেয়ে নে। তুই জানিস না এতে বিষ মেশানো আছে।
বাবু, বাবু, আমার পেটে ব্যথা করছে। আহ, ওরে বাবা, বাবু খুব পেটে ব্যথা করছে। ও মা গো, মরে যাব। ও বাবা, ও বাবা।
যা, পাখি খাঁচা থেকে উড়ে গেল রে। এরপর আমি মরদেহটাকে নিয়ে কাটা ছেঁড়া করে পরীক্ষা করব <laughs> এবং অনেক গবেষণা করে নিজেকে অনেক উঁচু স্তরে নিয়ে যাব। <laughs>
আরে রাখাল, যাচ্ছ কোথায়?
আমি যাচ্ছি ওই বাজারের দিকে, বলো কেমন আছো?
আমি ভালোই আছি। বলছি একটা কথা শুনতে পেলাম, এই তুমি কি তেমন কিছু শুনেছো? যদি আমাকে বলো।
কি কথা শোনবার কথা বলছো?
আরে গ্রামে নাকি ভূত বেরিয়েছে, অনেকে নাকি তাকে দেখেছে। তুমি কিছু শুনেছো কি এ ব্যাপারে?
হ্যাঁ দিবাকর, আমিও শুনেছি। ওই হরিপদ কাকু আছে না, ও ওনাকে নাকি দেখা দিয়েছিল।
আচ্ছা, হরিপদ কাকুকে ভূত দেখা দিয়েছে? অবিশ্বাস্য!
হ্যাঁ দিবাকর, আমি সকালে হরিপদ কাকুর বাড়িতে গেছিলাম, তখন দেখলাম উনি অসুস্থ। এরপর আমি জিজ্ঞাসা করাতে বলল, গতকাল রাতে নাকি হাট থেকে ফেরবার সময় অনেক রাত হয়ে গেছিল, তাই হাঁটা পথে বাড়ি ফিরছিল। ঠিক সেই সময় ওনাকে পেছন থেকে এক মহিলা ডাকে।
বেশ ভৌতিক ব্যাপারটা তো।
হরিপদ কাকু পেছনে ফিরে ওই মহিলাটার দিকে তাকাতেই ওর হাত পা ভয় কাঁপা শুরু করলো। একজন ভয়ঙ্কর চেহারার মহিলা নাকি অনেক কিছু বলতে চাইছিল। হরিপদ কাকু ভয়ে কোনো রকমে দৌড়ে পালিয়ে বাড়ি ফিরে এসেছে। এরপর থেকেই উনি অসুস্থ হয়ে পড়েন।
বাবা, বেশ ভৌতিক ঘটনাটা তো। তবে বলি কি রাখাল, আমার এসব ভূতটুতে বিশ্বাস হয় না।
আমারও একই। নেহাত হরিপদ কাকু বলছিল তাই শুনছিলাম, তবে উনি কতটুকু সত্যি বলেছেন সেটা উনিই জানেন।
একটি কাজ করা যায়, হরিপদ কাকুর কাছে দুজন মিলে গিয়ে আরও একবার সম্পূর্ণ ঘটনাটা শুনে আসবো, কেমন?
বেশ বেশ, সেটাই বোধহয় ভালো হয়।
হ্যাঁ বিক্রম, আমি কালকে রাত থেকে খুব অসুস্থ, তাই তোমার কাছে এসেছি। কেন, কি হয়েছে আপনার হরিপদ কাকু? আর বলো না, কোনো রকমে প্রাণ বেঁচেছে আমার। কালকে হাট থেকে ফেরবার সময় অনেক রাত হয়ে গেছিল, তাই বাড়ি ফেরবার কোনো সাধন না পেয়ে আমি হেঁটেই বাড়ির দিকে এগিয়ে যাই, কিন্তু পেছন থেকে কেউ একজন আমাকে ডাকে। আপনাকে আবার অত রাতে কে ডাকলো শুনি? কে আবার ডাকবে, ওই ভূতটা। তার অমন ভয়ানক চেহারা দেখে আমি রীতিমতো ভয় পেয়ে স্তব্ধ হয়ে গেলাম। আমি তাড়াতাড়ি কোনো রকমে নিজেকে সামলে দৌড়ে বাড়ি ফিরে এলাম। এরপর থেকেই আমার জ্বর।
যত সব আজগুবি গল্প! আরে সত্যি পারেনও বটে আপনারা। এই বয়সে কোথায় ধর্মকর্ম করবেন তা না, কোথায় বস্তা পচা ভূতের গল্প শুনিয়ে লোকের সময় নষ্ট করছে না। বিক্রম, সত্যি বলছি, আমি কোনো আজগুবি গল্প করছি না। আমি সত্যি ঘটনাটাই তোমাকে বললাম। এই ঘটনার পর থেকেই আমি অসুস্থ হয়ে পড়েছি, তাই তোমার কাছে এসেছি ওষুধ কিনতে। অন্তত নিজের বয়সের কথা ভেবে না হয় একটু থামুন হরিপদ কাকু। আর একটি কথা, ওইসব গাঁজাখুরি গল্প শোনাবেন না। এই মুহূর্তে আপনি আমার এখান থেকে বেরিয়ে যান, যান বলছি। আর হ্যাঁ, কোনো ওষুধ আর আপনাকে আমি দেব না, বুঝতে পেরেছেন?
এ দিবাকর, চলো যাই হরিপদ কাকুর বাড়িতে।
হ্যাঁ, চলো চলো, বেশ, যাওয়া যাক হরিপদ কাকুর বাড়ি। ওনার কাছে গিয়ে ওনার মুখে নিজের কানে শুনে আসি ব্যাপারটা।
তোমার যখন বিশ্বাস হচ্ছে না ভূতের কথা, একবার না হয় নিজে গিয়েই শুনে আসো। হ্যাঁ।
রাখাল, এমনভাবে বলছো যেন নিজে খুব বিশ্বাস করছো এই ভূতের গল্প।
এই বললাম তো, এখন আমারও সংশয় হয় ওই হরিপদ কাকুর কথা শুনে।
সংশয় হয় তাই না? তাহলে এদিকে দেখ, আমার দিকে তাকিয়ে বল।
দি- দিবাকর, শু- শুনলে?
হ্যাঁ, শুনলাম তো, ওই মেয়ে লোকের আওয়াজ না?
হ্যাঁ, ও ওইদিকে দেখো। ও মা গো, ভূত, পালাও!
ওরে বাবারে, ভীষণ ভয় লাগছে আমার, চল চল দৌড়ে পালাই।
হ্যাঁ, আর ওরে ওরে, পালি চল তাড়াতাড়ি, আর বাঁচতে পারবো না মনে হচ্ছে। ওরে বাবা রে, বাঁচাও বাঁচাও, ছেড়ে দাও, লাগছে।
কোথায় পালাচ্ছিস রাখাল? আমার কথা আগে শোন।
রাখাল, সকাল সকাল তোমার অসুস্থতার কথা শুনলাম, তাই ছুটে এলাম তোমাকে দেখতে। কি হয়েছে বলবে?
নিশিকান্ত বাবু, সে এক ভয়ঙ্কর ঘটনা। আর আসলে ওই হরিপদ কাকুর সাথে এমনি এক ভয়ঙ্কর ঘটনা হয়ে যাবার পর আমি আর দিবাকর ওই ওনার বাড়িতে যাব বলে ঠিক করি।
এরপর কি হলো?
আমাদের কোথাও যেন ওই ভূতের গল্প শুনে বিশ্বাস হচ্ছিল না, তাই ভাবলাম আমরা হরিপদ কাকুর মুখে নিজে কানে শুনে আসি। কিন্তু ঠিক পর মুহূর্তে ওই পূজা নামে ভূতটি আমাদের সামনে এসে পড়ে এবং তার কথা শোনবার জন্য বলে।
ওই পূজা ভূত কি বলল তোমাদের?
ওর ওই ভয়ানক রূপ দেখে আমরা দুজনই দৌড়ে পালাবার চেষ্টা করি। দিবাকর দৌড়ে পালিয়ে যায়, কিন্তু আমাকে পূজার ভূত ধরে ফেলে। আমাকে বলে ওর কথা শুনবার জন্য ওর দুটো চোখ বের হওয়া, সারা শরীর কাটা ছেঁড়া, রক্ত আক্রান্ত। ওরে বাবা, আমি ওখানে অজ্ঞান হয়ে পড়ে থাকি।
বাপরে, কি ভয়ঙ্কর ঘটনা গো! আমিও এমন এক ঘটনার সম্মুখীন হই সেদিন, যেদিন মাকে বিক্রম ডাক্তারকে দেখিয়ে ফিরছিলাম। রাস্তায় ওই পূজার ভূত আমাকে ধরে এবং আমাকে ওর কথা শোনবার জন্য বলে। নিশিকান্তবাবু, আমার মনে হচ্ছে ওই পূজা ভূত কিছু বলতে চাইছে, তাই জন্যই একা রাস্তায় কাউকে পেলে কিছু বলতে চায়। ঠিক ঠিক, এই পূজা ভূতের কিছু একটা ব্যবস্থা করতেই হবে।
মাসিমা, মাসিমা, আমি পূজা।
ওরে বাবা গো, না না, তু- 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 তুমি তুমি এখান থেকে চলে যাও।
মাসিমা, আপনি ভয় পাবেন না, আমি কারো কোনো ক্ষতি করতে আসিনি। আমি শুধু আমার কথা বলার জন্য এসেছি। একটিবার আমার কথা শুনুন।
আচ্ছা বলো, দেখি কি কথা বলতে চাইছো। সেদিনও তুমি একই কথা বলছিলে।
মাসিমা, আমি ওই বিক্রম ডাক্তারের কথা বলতে চাইছি। সে আমাকে খাবারের মধ্যে বিষ খাইয়ে মেরেছে।
আহারে, কি বলছো তুমি? বিক্রম ডাক্তার তোমাকে খুন করেছে? না না, হতেই পারে না, উনি খুব ভালো ডাক্তার।
ওই বিক্রম ডাক্তার মানুষের মুখোশ পরে লোক ঠকায়। আমি মৃত্যুর আগে খুব গরিব ছিলাম, খাওয়া পেতাম না, ভবঘুরের মতো এদিক ওদিক খাবারের জন্য ঘুরে বেড়াতাম। একদিন ওই বিক্রম ডাক্তার আমাকে দেখে খাবার লোভ দেখিয়ে ওর বাড়ি নিয়ে যায়।
সর্বনাশ! ওই বিক্রম ডাক্তার যে এমন জঘন্য মানুষ, এ যে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। তারপর তারপর কি হলো বলো, আমি শুনছি।
আমি খিদের জ্বালায় বিক্রমের কথা মতো ওর বাড়ি যাই। বিক্রম আমাকে এক থালা মাছ ভাত খেতে দেয়। আমি শত জন্মের ক্ষুধার্ত, ভাত পেয়ে খাওয়া শুরু করি, কিন্তু ভাতের মধ্যে বিক্রম বিষ মিশিয়ে রেখেছিল।
বিক্রম এমন নিষ্ঠুর, অমানবিক হতে পারে সেটা সত্যি বিশ্বাস করতে পারছি না। তারপর তারপর কি হলো?
কিছুক্ষণের মধ্যে আমার প্রচণ্ড পেট ব্যথা করে। পেটের ব্যথায় আমি অজ্ঞান হয়ে যাই এবং তারপর মারা যাই। আমি মারা যাওয়ার পর আমার শরীরটাকে কেটে ছিঁড়ে ডাক্তারি পড়ার জন্য ব্যবহার করে, যাতে ওর পদোন্নতি হয়।
খুব খুব খুবই একটা নির্মম কাণ্ড করেছে বিক্রম ডাক্তার। আমি বলছি, তোমার সাথে অজা করেছে, তুমি এর প্রতিশোধ নাও, ওকে জানে মেরে ফেলো।
উফ, এই পূজার ভূত আবার পেছু ছাড়ছে না দেখছি। মরেও শান্তি দিচ্ছে না এই মেয়েটা। এর একটা ব্যবস্থা করতেই হবে। এ এ সময় আবার কে এলো? মনে হচ্ছে দিবাকরের গলার আওয়াজ। উম, দিব- দিবাকর না অন্য কেউ? পু- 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 পূজা, তু- তুই এ- এ- তুই তুই দিবাকরের রূপ, মানে তুই তুই-
চুপ, একদম চুপ, তোর আর নিস্তার নেই। অনেক হয়েছে। আজ এই মুহূর্তে আমি আমার প্রতিশোধ নেব তোকে মেরে।
পূজা, তুই আমাকে ক্ষমা কর। আমি আর কখনো এমন কাজ করবো না, আমাকে ছেড়ে দে।
তোকে ছেড়ে দেব আমি? আরে, আমি তোর কি ক্ষতি করেছিলাম যে তুই আমাকে এমন নিষ্ঠুর ভাবে মেরে আমার শরীরটাকে কেটে ফেলে ডাক্তারি পড়ার জন্য ব্যবহার করেছিস?
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা কর। আ, আমি অনুরোধ করছি, আর জীবনে কোনোদিন এরকম কাজ করবো না।
আমি শুধু পেট ভরে খেতে চেয়েছিলাম, কিন্তু তুই আমাকে আমার দুর্বলতার সুযোগ নিয়ে আমার খাবারে বিষ মিশিয়ে মেরে ফেললি, শুধু নিজের স্বার্থ পূরণের জন্য। এবার দেখ।
নিশিকান্ত বাবু, নিশিকান্ত বাবু, একটা খবর দিতে এলাম আপনাকে। আরে দিবাকর, রাখাল, আরে এসো এসো, কি খবর? কালকে রাতে ওই পূজার ভূত বিক্রম ডাক্তারকে গলা টিপে মেরে ফেলেছে। আজকে ভোরবেলায় ওর লাশটা মাটিতে পড়ে থাকতে দেখা গেছে। হে ভগবান, সে কি অবাক কাণ্ড! কালকে রাতে বিক্রম ডাক্তারকে মেরে ফেলল ওই পূজা। আমার মনে এমনই আশঙ্কা ছিল এমন কিছু হবে।
ওই পূজা ভূত নিশ্চয়ই কোনো শত্রুতা ছিল বিক্রম ডাক্তারের সাথে, না হলে কেন এভাবে মেরে ফেললো ওকে?
আহারে, গ্রামে একটি মাত্র বিক্রম ডাক্তার ছাড়া অন্য কেউ নেই। এখন এই গ্রামের কি যে হবে! বিনা ডাক্তার ছাড়া গ্রামের মানুষের চিকিৎসা কি করে হবে, সেই চিন্তা করে আমি ভেবে পাচ্ছি না।
থাম তুই। জানিস ওই বিক্রম ডাক্তারের কাণ্ড? আমি বলছি তোদের। কাল রাতে পূজার ভূত আমাকে সব বলেছে। এই কথাটা তাই সবাইকে বলতে চেয়েছিল।
মা, কি কথা বলো তো আমাদের?
ওই বিক্রম ডাক্তার পূজার জীবিত থাকাকালীন ওকে খাবারের লোভ দেখিয়ে বিক্রমের বাড়ি নিয়ে যায়। তারপর পূজার খাবারে বিষ মিশিয়ে পূজাকে নির্মমভাবে মেরে ফেলে। এটাই শেষ নয়, পূজাকে মেরে ফেলে ওর শরীরটাকে কেটে ছিঁড়ে ডাক্তারি পড়ার জন্য ব্যবহার করে। তাই পূজার অতৃপ্ত আত্মা সবাইকে এই ঘটনা জানাবার জন্য ঘুরে বেড়াতো। কাল ওই শয়তান বিক্রম ডাক্তারকে মেরে পূজার আত্মা শান্তি পেল।